ডিমের ঝোল কিংবা ডিম কারি একঘেয়ে খাবারটা খেতে যদি ভালো না লাগে, তাহলে ডিম রান্না একটু স্বাদ বদল আনতে আপনি তৈরি করতে পারেন dim bhapa। এই ডিম ভাপাটা গরম ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। আর এই ডিম ভাপাটা খুব কম উপকরণে তৈরি হয়ে যায়, খুব কম সময়ে। নমস্কার, আমি সুস্মিতা, আমার চ্যানেল সুস্মিতাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে মাঝখান দিয়ে দুভাগ করে নেব। তোমরা চাইলে ডিমগুলোকে আস্তেও রাখতে পারো। তো আমি ডিমগুলোকে মধ্যেখান দিয়ে সবকটাই দুভাগ করে কেটে নেব। ডিমগুলো দুভাগ করে কাটলে ডিমগুলোর মধ্যে খুব ভালো করে মশলার সব ফ্লেভারগুলো ঢুকে যায়। এবার একটা টিফিন বাটি নিয়ে নেব, তার মধ্যে দেব একটা মশলার পেস্ট, যার মধ্যে ছিল সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে বাটা। দেব মশলার বাটি ধোয়া জল, আর দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার কেটে রাখা ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মশলাটার সাথে ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে ডিমগুলোর ওপর দিয়ে দিয়ে দেবো স্বাদের জন্য চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো দিলে ডিমের সাথে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপরে টিফিন বক্সের মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। এরপরে একটা কড়াইতে জল নিয়ে নেব, তার উপরে টিফিন বাটিটা বসিয়ে দেব। বাটির উপরে একটা শিল চাপা দেবো যাতে টিফিন বাটিটা না নড়ে। এরপরে পনেরো মিনিট রান্না করে নিলেই রেডি আমাদের dim bhapa। এই ডিম ভাপাটা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন ও একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।